দারিদ্র্য নয়, মানুষের মাঝে রয়েছে অসীম সম্ভাবনা। আর এই বিশ্বাস নিয়ে যিনি গড়ে তুলেছেন সামাজিক ব্যবসার নতুন নিদর্শন, তিনি হলেন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মুহাম্মদ ইউনুস। ১৯৭৬ সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠার মাধ্যমে তিনি শুরু করেন ক্ষুদ্র ঋণের বিপ্লব। লক্ষ নারীকে স্বাবলম্বী করে তিনি বিশ্বকে দেখালেন, অল্প টাকায়ও পরিবর্তন আনা সম্ভব। ২০০৬ সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়ে তিনি প্রমাণ করেন, অর্থনীতি শুধু লাভের নয়, মানুষের উন্নয়নেরও হাতিয়ার। এই ৮০ বছর বয়সেও থেমে থাকেননি তিনি। ইউনুস সেন্টার সোশ্যাল বিজনেস এর মাধ্যমে আজও লড়ে যাচ্ছেন বৈষম্যহীন পৃথিবী গড়ে তুলতে।